বদ্রীনাথ ধামে ভগবান বিষ্ণু কেন বিরাজ করেন, এর পেছনে বেশ কয়েকটি পৌরাণিক কাহিনী এবং গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটি হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান, যা চার ধাম এবং ছোটা চার ধামের একটি অংশ। এটি উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত এবং অলকানন্দা নদীর তীরে নর ও নারায়ণ পর্বতশৃঙ্গের মাঝে অবস্থিত। ভগবান বিষ্ণুর তপস্যা ও বদেরী বৃক্ষ। বদ্রীনাথ ধামে ভগবান বিষ্ণুর উপস্থিতির প্রধান কারণ হিসেবে যে কাহিনীটি প্রচলিত, তা হল তার কঠোর তপস্যা। বিষ্ণুর ধ্যান। কথিত আছে, এক ঋষি ভগবান বিষ্ণুর বিলাসবহুল জীবনযাপন দেখে সমালোচনা করেন। এর প্রত্যুত্তরে ভগবান বিষ্ণু হিমালয়ের রুক্ষ ও শীতল পরিবেশে কঠোর তপস্যা করার সিদ্ধান্ত নেন। তিনি বদ্রীনাথে গভীর ধ্যানে মগ্ন হন। দেবী লক্ষ্মীর আত্মত্যাগ। বিষ্ণুর এই কঠোর তপস্যার সময় প্রবল শীত এবং প্রতিকূল আবহাওয়া থেকে তাকে রক্ষা করার জন্য তার সহধর্মিণী দেবী লক্ষ্মী একটি বদ্রী বৃক্ষের কুল গাছ রূপ ধারণ করেন এবং ভগবানকে আশ্রয় দেন। দেবী লক্ষ্মীর এই ভক্তির প্রতি মুগ্ধ হয়ে ভগবান বিষ্ণু এই স্থানের নামকরণ করেন বদ্রিকাশ্রম এবং তিনি নিজে বদ্রীনাথ বা বদ্রীনাথ নামে পরিচিত হন। এই কারণেই এখানে ভগবান বিষ্ণু বদ্রীনাথ রূপে পূজিত হন। নর নারায়ণের তপস্যা। আরেকটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী অনুযায়ী ধর্ম নামক এক ব্যক্তির দুই পুত্র ছিলেন, যাদের নাম ছিল নর ও নারায়ণ। ধর্মপ্রচার। এই নর ও নারায়ণ আসলে ভগবান বিষ্ণুরই অবতার ছিলেন। তাঁরা ধর্মপ্রচার এবং লোককল্যাণের জন্য এই স্থানটিকে বেছে নিয়েছিলেন। তারা এখানে কঠোর তপস্যা করেন। এই তপস্যাস্থলের নামও বদ্রিকাশ্রম হয় এবং এখানে ভগবান বিষ্ণু বদ্রী নারায়ণ রূপে বিরাজ করেন। মহাভারত এবং স্কন্দপুরাণের মতো প্রাচীন গ্রন্থেও এই নর নারায়ণের তপস্যার উল্লেখ আছে। আদি শঙ্করাচার্য ও মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা। বদ্রীনাথ মন্দিরের বর্তমান রূপ এবং এর গুরুত্বের পেছনে আদি শঙ্করাচার্যের একটি বড় ভূমিকা রয়েছে। বিগ্রহ উদ্ধার। অষ্টম শতাব্দীতে আদি শঙ্করাচার্য অলকানন্দা নদী থেকে ভগবান বদ্রীনাথের শালগ্রাম শিলার মূর্তিটি উদ্ধার করেন। কথিত আছে, মূর্তিটি পূর্বে নারাদকুণ্ডে ছিল। মন্দির প্রতিষ্ঠা। শঙ্করাচার্য এই মূর্তিটি বর্তমান বদ্রীনাথ মন্দিরে পুনঃপ্রতিষ্ঠা করেন। সে সময় বৌদ্ধ ধর্মের প্রসার হচ্ছিল এবং হিন্দু ধর্মের গুরুত্ব কিছুটা কমে আসছিল। শঙ্করাচার্য এই মন্দিরকে পুনঃপ্রতিষ্ঠা করে হিন্দু ধর্মের পুনরুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ভগবান শিব এবং পার্বতীর বাসভূমি। একটি জনপ্রিয় কিংবদন্তি অনুসারে বদ্রীনাথ একসময় ভগবান শিব এবং দেবী পার্বতীর বাসস্থান ছিল।
বিষ্ণুর কৌশল। একবার ভগবান বিষ্ণু একটি শিশুর রূপ ধারণ করে শিব ও পার্বতীর দরজার সামনে কান্না শুরু করেন। দেবী পার্বতীর মাতৃসুলভ হৃদয় গলে যায় এবং তিনি শিশুটিকে ঘরে নিয়ে আসেন। যখন শিব ও পার্বতী স্নান করতে বাইরে যান, তখন শিশুবেশী বিষ্ণু ভেতর থেকে দরজা বন্ধ করে দেন। ফিরে এসে তারা দেখেন দরজা বন্ধ। শিব বুঝতে পারেন যে এটি আর কেউ নয়, স্বয়ং ভগবান বিষ্ণু। এরপর শিব ও পার্বতী এই স্থান ছেড়ে কেদারনাথে চলে যান আর বদ্রীনাথ ভগবান বিষ্ণুর আবাসস্থল হয়ে ওঠে। অন্যান্য তাৎপর্যপূর্ণ দিক। মোক্ষ লাভ। মহাভারতে বলা হয়েছে যে অন্যান্য তীর্থে মোক্ষ লাভের জন্য অনেক ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রয়োজন হয়, কিন্তু বদ্রীনাথের কাছে এলেই ভক্তরা মোক্ষ লাভ করতে পারেন। একশো আট দিব্য দেশম। বদ্রীনাথ মন্দির বৈষ্ণবদের জন্য অত্যন্ত পবিত্র একশো আটটি দিব্য দেশমের ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত পবিত্র স্থান অন্যতম। তপ্তকুণ্ড। মন্দিরের কাছেই একটি প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ রয়েছে, যা তপ্তকুণ্ড নামে পরিচিত। বিশ্বাস করা হয় এর নিরাময় ক্ষমতা রয়েছে এবং মন্দিরে প্রবেশের আগে ভক্তরা এখানে স্নান করেন। শঙ্খ বাজানো হয় না। বদ্রীনাথ ধামে শঙ্খ বাজানো হয় না বলে একটি বিশ্বাস প্রচলিত আছে। একটি কিংবদন্তি অনুসারে একসময় তথাপি এবং বথাপি নামক দুই রাক্ষস ছিল। বথাপি একটি শঙ্খের ভিতরে ঢুকে পড়েছিল। যদি সেই শঙ্খ বাজানো হয় তবে বথাপি আবার বেরিয়ে আসতে পারে, এই ভয়ে শঙ্খ বাজানো হয় না। বদ্রীনাথ ধাম কেবল একটি মন্দির নয়, এটি আধ্যাত্মিক শান্তি, ভক্তি এবং প্রকৃতির এক অপূর্ব মিলনক্ষেত্র। এই স্থান ভগবান বিষ্ণুর তপস্যা, দেবী লক্ষ্মীর আত্মত্যাগ, নরনারায়ণের কঠোর সাধনা এবং আদি শঙ্করাচার্যের পুনরুজ্জীবন প্রচেষ্টার কারণে হিন্দুদের কাছে এত গুরুত্বপূর্ণ। লক্ষ লক্ষ ভক্ত প্রতিবছর এখানে আসেন মোক্ষলাভের আশায় এবং ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপনের জন্য। এই সব কিংবদন্তি এবং বিশ্বাস বদ্রীনাথের ঐশ্বরিক পরিবেশকে আরও গভীর করে তোলে। পঞ্চবদ্রী এবং তাদের গুরুত্ব। বদ্রীনাথ শুধুমাত্র একটি মন্দির নয়, এর আশেপাশে আরও কয়েকটি বদ্রী মন্দির রয়েছে যা সম্মিলিতভাবে পঞ্চবদ্রী নামে পরিচিত। এগুলি হল বদ্রীনাথ বিশাল বদ্রী, এটি প্রধান মন্দির যা নর ও নারায়ণ পর্বতের মাঝে অবস্থিত। এখানে ভগবান বিষ্ণু পদ্মাসনে উপবিষ্ট অবস্থায় ধ্যানরত ভঙ্গিতে বিরাজমান। এটি চার ধামের অন্যতম। যোগধ্যান বদ্রী, পাণ্ডুকেশ্বর গ্রামে অবস্থিত এই মন্দিরটি বদ্রীনাথের শীতকালীন আসন হিসেবে পরিচিত। যখন বদ্রীনাথ মন্দিরের কপাট শীতকালে বন্ধ হয়ে যায়, তখন যোগধ্যান বদ্রীতেই পূজা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় যে পাণ্ডু মহাভারতের পাণ্ডবদের পিতা এখানে তপস্যা করেছিলেন। ভবিষ্য বদ্রী, যোশী মঠের কাছে সুভাইন গ্রামে অবস্থিত এই মন্দিরটি সম্পর্কে একটি বিশ্বাস প্রচলিত আছে যে কলিযুগের শেষে যখন বদ্রীনাথের বর্তমান পথের এক অংশ অবরুদ্ধ হয়ে যাবে, তখন ভগবান বদ্রীনাথ এখানে আবির্ভূত হবেন এবং পূজিত হবেন। এটি প্রকৃতির কোলে এক মনোরম স্থানে অবস্থিত।
আদি বদ্রী কর্ণপ্রয়াগের কাছে অবস্থিত এই মন্দিরটি একটি ছোট মন্দির সমষ্টি, যেখানে প্রায় ষোলোটি ছোট মন্দির রয়েছে। প্রধান মন্দিরে ভগবান বিষ্ণুর কালো পাথরের মূর্তি রয়েছে। কিংবদন্তি অনুসারে আদি শঙ্করাচার্য যখন বদ্রীনাথের বিগ্রহ পুনরায় স্থাপন করেন, তখন এটিই প্রথম মন্দির ছিল যা তিনি স্থাপন করেছিলেন। বৃদ্ধা বদ্রী যোশীমঠ থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি সম্পর্কে বিশ্বাস করা হয় যে এটিই সবচেয়ে প্রাচীন বদ্রী মন্দির। এখানে ভগবান বদ্রীনাথের বৃদ্ধরূপে পূজা করা হয়। এই পঞ্চবদ্রীর ধারণা তীর্থযাত্রার আধ্যাত্মিক গভীরতা বাড়ায় এবং ভক্তদের মধ্যে বদ্রীনাথের মহিমাকে আরও বিস্তৃত করে তোলে। ভৌগোলিক ও প্রাকৃতিক পরিবেশের প্রভাব। বদ্রীনাথের প্রাকৃতিক সৌন্দর্য এবং ভৌগোলিক অবস্থান এর আধ্যাত্মিক গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। নর নারায়ণ পর্বত মন্দিরটি নর এবং নারায়ণ নামক দুটি পবিত্র পর্বতশৃঙ্গের মাঝে অবস্থিত। এই পর্বতগুলিকে যথাক্রমে অর্জুন ও ভগবান বিষ্ণুর অবতার নর নারায়ণের প্রতিরূপ হিসেবে দেখা হয়। এর ফলে স্থানটি এক বিশেষ শক্তি এবং শান্তির পরিবেশ তৈরি করে। অলকানন্দা নদী মন্দিরের পাশ দিয়েই প্রবাহিত হয়েছে পবিত্র অলকানন্দা নদী, যা গঙ্গার অন্যতম প্রধান উৎস। এই নদীর শীতল ও পবিত্র জল ভক্তদের মনকে শুদ্ধ করে তোলে। নদীর তীরে অবস্থিত হওয়াতে এটি স্নান এবং তর্পণের জন্য একটি আদর্শ স্থান। তপ্তকুণ্ড মন্দিরের নিচে থাকা প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ তপ্তকুণ্ড একটি ভূতাত্ত্বিক বিস্ময়। প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার মধ্যেও এর জল উষ্ণ থাকে। এর ঔষধি গুণাগুণ রয়েছে বলে বিশ্বাস করা হয় এবং তীর্থযাত্রীরা মন্দিরে প্রবেশের আগে এখানে স্নান করে নিজেদের শুদ্ধ করেন। এই উষ্ণ প্রস্রবণের উপস্থিতি এই স্থানের ভৌগোলিক রহস্যময়তা বাড়িয়ে তোলে। ব্রহ্মকপাল বদ্রীনাথ মন্দিরের পাশেই অবস্থিত ব্রহ্মকপাল একটি অত্যন্ত পবিত্র স্থান, যেখানে মৃত পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান করা হয়। বিশ্বাস করা হয় যে এখানে পিণ্ডদান করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন এবং তাদের আত্মারা মুক্তি পান। তীর্থযাত্রার বিশেষত্ব ও প্রথা। বদ্রীনাথের তীর্থযাত্রা কেবল মন্দির দর্শন নয়, এটি একটি পরিপূর্ণ আধ্যাত্মিক অভিজ্ঞতা। ছয় মাস খোলা, ছয় মাস বন্ধ। বদ্রীনাথ মন্দির বছরের প্রায় ছয় মাস, এপ্রিলের শেষ থেকে নভেম্বরের শুরু পর্যন্ত খোলা থাকে এবং বাকি ছয় মাস প্রচণ্ড তুষারপাতের কারণে বন্ধ থাকে। শীতকালে যখন মন্দির বন্ধ থাকে, তখন বদ্রীনাথের বিগ্রহকে যোশীমঠের যোগধ্যান বদ্রী মন্দিরে স্থানান্তরিত করা হয় এবং সেখানেই পূজা করা হয়। এই রীতি যুগ যুগ ধরে চলে আসছে এবং এর পেছনে বিশেষ ধর্মীয় ও ব্যবহারিক কারণ রয়েছে। রাওয়াল পুরোহিত বদ্রীনাথ মন্দিরের প্রধান পুরোহিতকে রাওয়াল বলা হয়। তিনি শুধুমাত্র দক্ষিণ ভারতের কেরলের নাম্বুদিরি ব্রাহ্মণ সম্প্রদায় থেকে আসেন।
আদি শঙ্করাচার্য এই প্রথা চালু করেছিলেন, যাতে উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে একতা বজায় থাকে এবং ধর্মীয় রীতিনীতি সঠিকভাবে পালিত হয়। রাওয়ালদের পবিত্রতা এবং ভক্তি এই মন্দিরের ঐতিহ্যকে আরও শক্তিশালী করে তোলে। বদ্রীনাথ আরতি। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় অনুষ্ঠিত বদ্রীনাথের বিশেষ আরতি অত্যন্ত মনমুগ্ধকর হয়। এই আরতির সময় ভক্তদের ভিড় হয় এবং মন্দিরের আধ্যাত্মিক পরিবেশে এক বিশেষ শক্তি অনুভূত হয়। বদ্রীনাথ ধাম কেবল হিন্দুদের জন্য একটি তীর্থস্থান নয়, এটি ভারতীয় সংস্কৃতি ও আধ্যাত্মিকতার একটি জীবন্ত প্রতীক। এর কিংবদন্তি, প্রাকৃতিক পরিবেশ এবং আচার অনুষ্ঠানগুলি একত্রিত হয়ে এই স্থানটিকে এক অসাধারণ তীর্থভূমিতে পরিণত করেছে, যেখানে ভক্তরা ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য ছুটে আসেন।